আমাকে সে নিয়েছিল দেখে বলেছিল এই নদীর জল তোমার চোখের মতো ম্লান বেদ সব ক্লান্তি রক্তের থেকে স্নিগ্ধ রাখছে পটভূমি এই নদী তুমি এর নাম ধানসিঁড়ি বুঝি মাছরাঙাদের বললাম গভীর মেয়েটি এসে দিয়েছে ছিল না আজও আমি মেয়েটিকে খুঁজি জলের অপার সিঁড়ি কোথায় যে চলে গেছে মেয়ে সময়ের অবিরল সাদা আর কালো বননীর বুক থেকে এসে মাচার আর মন আর মাছ রাঙাদের ভালোবেসে ধের আগে নারিয়ে তবু চোখ ঝলসানো আলো ভালো বেশি ষোলো আনা নাগরিক যদি না হয়ে বরম হতো ধানসের